সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই গ্রামের মধ্যে সংঘর্ষের ঘটনায় এক কৃষক নিহত হয়েছেন। বিশে মে মঙ্গলবার সকালে রূপবাটি ইউনিয়নের কুলিয়ারচর ও বাগধনাইল গ্রামে এই ঘটনা ঘটে। সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছেন। নিহত কৃষক নজরুল ইসলাম রূপবাটি ইউনিয়নের বাগধনাইল গ্রামের বাসিন্দা। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গতকাল উনিশ মে থেকেই কুলিয়ারচর ও বাগধনাইল গ্রামের লোকজনের মধ্যে কথা কাটাকাটির জেরে সংঘর্ষ ঘটে। এক পর্যায়ে উভয় পক্ষ লাঠিসোঁটা নিয়ে একে অপরের উপর হামলা চালায়। এতে নজরুল ইসলাম মারাত্মকভাবে আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথেই তিনি মারা যান। এ ঘটনায় উভয় পক্ষের প্রায় পনেরো জন আহত হয়েছেন, তবে তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। তথ্যটি নিশ্চিত করে শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসলাম উদ্দিন বলেন, সকালে দুই গ্রামের লোকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। আমরা খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।